আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গুলশান থেকে গুলিস্তান, কোথায় নেই আওয়ামী লীগ? বাংলাদেশের এখন টক অব the country হচ্ছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল নিয়েই শুধু আলোচনা হচ্ছে। বাংলাদেশের এখন সকল বিষয় অপ্রাসঙ্গিক, আর প্রাসঙ্গিক বিষয় হচ্ছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এটাই হওয়ার কথা ছিল। যখন আমরা 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছিল, তখন আমরা বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি সংগঠন, যতই কোণঠাসা থাকুক, যেভাবেই দাবিয়ে রাখা হোক, যে কোনো বিনিময়ে বাহির হয়ে আসবেই এবং রাজপথ দখল করবেই। তার নমুনা শুরু হয়ে গিয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গায় এখন আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সকল জায়গায় এখন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। হাজারা হাজারে সাধারণ কর্মীরা জড়ো হচ্ছে এবং তাদের সাথে সাধারণ জনগণ একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করছে। খেটে খাওয়া মানুষ সেখানে অংশগ্রহণ করছে। আপনারা ভিডিওতে সকল কিছুই কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই ইউটিউব এবং ফেসবুকের বদলতে। এইসব সোশ্যাল নেটওয়ার্ক যেভাবে প্রপাগান্ডা ছড়ানো হয়, সেভাবে ভালো কিছু প্রচার করে এবং সত্য বিষয়, বস্তুনিষ্ঠ বিষয়ও প্রচার করা হয়। এই সকল বিষয়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে যেরূপ কোণঠাসা ছিল সেখান থেকে উঠে এসেছে এবং আরও এক ধাপ এগিয়ে গিয়েছে আগামীর রাজনীতিতে। কেন জানেন? কারণ এক প্রকার বাংলাদেশ আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল। অনেকে তো বলেই ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগের আ উচ্চারণ করতে 10 বছর সময় লেগে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগের দুইজন লোক পাবে না ব্যানার ধরার জন্য। সালাউদ্দিন কাদেরের ছেলে হুম্মাম কাদের এই কথা কিছুদিন আগে বক্তব্য দিয়েছে, বলেছিল আমরা যেভাবে দুইজন লোক পাইনি ব্যানার ধরার জন্য, সেভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা দুইজন লোক কোথায় পায় ব্যানার ধরার জন্য আমরাও দেখব। এখন দুইজন লোক না, 2000 লোক কভার করা যাচ্ছে না ব্যানার ধরার জন্য। ব্যানার ধরা নিয়ে কারাকারি হচ্ছে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগ, এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। এই বাংলাদেশ আওয়ামী লীগকে যতবারই দাবিয়ে রাখা হয়েছে, এই বাংলাদেশ আওয়ামী লীগ ততবারই স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছে এবং বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কারণ এই দেশ যখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে গঠন হয়েছিল, তখন এই দেশে 96% মানুষ আওয়ামী লীগ করত। বঙ্গবন্ধুকে 1975 সালের 15 আগস্ট হত্যা করার পরপরই অনেকেই অনেক দলের সাথে যুক্ত হয়ে যায় এবং অনেকেই নতুন দল গঠন করে। এর ফলে আওয়ামী লীগের সমর্থন ডিভাইডেড হয়ে যায়। কিন্তু এখনো 2025 সালে এসেও বাংলাদেশ আওয়ামী লীগ 50%-এর মতো আছে বাংলাদেশে। সেজন্য আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি যে বাংলাদেশে দল আমি দুইটা হিসাব করি, একটা আওয়ামী লীগ আর একটা অ্যান্টি আওয়ামী লীগ। 50% আওয়ামী লীগ করে আর অ্যান্টি আওয়ামী লীগ 50% আছে। এরা সকলেই মিলে 50% আর আওয়ামী লীগ একাই 50%। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই স্বাধীনতার পক্ষের শক্তি। এটাকে কখনো দাবিয়ে রাখা যায়নি, কখনো দাবিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগ যে কোনো বিনিময়ে বাহির হয়ে আসা প্রয়োজন ছিল রাজপথ কাঁপানোর জন্য এবং রাজপথ দখলে নেওয়ার জন্য। রাজপথ দখলে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এই কয়েক মাসের মধ্যে। বাংলাদেশ আওয়ামী লীগ সেই চিরচেনা রূপে রাজপথ দখল করবে এবং আবার বাংলাদেশ আওয়ামী লীগের উজ্জ্বল সময়গুলো ফিরে আসবে। কিন্তু কথা আছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাসী কার্যকলাপ করে, নেশাদ্রব্য বিক্রি করে টাকা পয়সা কামিয়ে বিদেশ পালিয়ে গিয়েছে, তাদের ঠাঁই যাতে বাংলাদেশ আওয়ামী লীগের এই নতুন উদীয়মান যারা শক্তি আছে তাদের সাথে ঠাঁই না হয়। এটাই সকল সাধারণ কর্মী এবং ত্যাগী ও দুঃশ্রমী কর্মীদের আশা আকাঙ্ক্ষা। ধন্যবাদ সকলকে।